আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আরেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই যে বাংলাদেশে যারা প্রবাসে আসতে চান, তো তাদের জন্য বাংলাদেশে বর্তমান সরকার কিছু সুযোগ সুবিধা করেছেন যে প্রবাসী ব্যাংক থেকে আপনার ঋণ নিয়ে সৌদি আরব বা বিভিন্ন দেশে যাওয়ার জন্য ওনারা আপনাকে যেই ধরনের প্রণোদনা দেবেন বা যেই ধরনের ঋণ দেবেন, তো সেই ক্ষেত্রে বর্তমানে তো ছিল শুধু প্রবাসী কল্যাণ ব্যাংক। তো বর্তমান সময়ে আমাদের আসিফ নজরুল স্যার উনি আরও কয়েকটি ব্যাংকের সাথে আলোচনা করে প্রবাসী, মানে প্রবাসে যারা যেতে চান তাদেরকে সাহায্য করার জন্য বা সহযোগিতা করার জন্য আরেক কয়েকটি ব্যাংক ঋণ দেবে, সহযোগিতা করবে। তবে সেই ক্ষেত্রে আমি কিছু কথা অ্যাড করতে চাই। কথাগুলোই হলো এই যে, আমি নিজের জানা মতে বা আমি দেখেছি কিছু লোককে এরকম সমস্যার সম্মুখীন হতে, যে প্রবাসী ব্যাংকে আপনি ঋণ নেবেন, ঠিক আছে, ভালো কথা। তো ঋণ নিতে গিয়ে আপনার হয়তো 2 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা আপনার ঋণ নিতে হচ্ছে, এছাড়া আপনি প্রবাসে যেতে পারছেন না। তো সেই ক্ষেত্রে দেখা গেল আপনি যেই ব্যাংক থেকে আপনি লোন নিচ্ছেন, সেই ব্যাংকের কর্মকর্তাদের অধীনেই কিছু দালাল চক্র থাকে। আর সেই দালাল চক্রের মাধ্যমে ওনারা প্রতিটি প্রবাসী যারা প্রবাসে গমন করবেন মানে কাজের জন্য, তো তাদের কাছ থেকে 30 থেকে 40 হাজার টাকা ঘুষ নিতে আমি দেখেছি। এটা আমি আসলে যদি বলেন, আমি নিজের চোখে দেখা একটা বিষয়। তো সেই ক্ষেত্রে আমি দেখেছি যে আমাদের এলাকারই কয়েকজন এই টাকা উত্তোলন করতে গিয়ে যে দালালের মাধ্যমে উনি টাকাটা পেয়েছেন, সেই ক্ষেত্রে দালালকে উনি কমপক্ষে 30 থেকে 40 হাজার টাকা দিতে হয়েছে। এছাড়া উনি টাকা মানে সহজ উপায়ে বা সহজভাবে পাওয়াটা কোনোভাবেই সম্ভব ছিল না। তো এই বিষয়টা অবশ্যই আমি বাংলাদেশ শ্রমকল্যাণ মন্ত্রণালয়কে আহ্বান করব যে অবশ্যই এই বিষয়টা আপনারা অবশ্যই খতিয়ে দেখবেন। তার পাশাপাশি যেই শ্রমবাজার উন্মোচন করা হয়েছে, যেই শ্রমিকগুলো বিদেশে আসবেন ওনাদেরকে ঋণ দেওয়ার পাশাপাশি অবশ্যই একটা কাজের দক্ষতা হিসাবে কাজ শিখিয়ে তারপরে বিদেশে প্রেরণ করাটাই সর্বোত্তম আমি মনে করি। সেই ক্ষেত্রে উনি একটা ভালো বেতন পেতে পারেন, কারণ যদি ওনার কাজ জানা থাকে তাহলে বিদেশের বাড়িতে উনি ভালো একটা স্কেলে উনি আসতে।